আমরা এখন মাকাল ফল পাড়ায় ব্যস্ততায় আছি। এই আপনারা দেখতে পারতেছেন মাকাল ফল।
দেশি আপেল মারলাম।
এই মাকাল ফলটা অনেক দূরে আছে, দাঁড়া এই দাঁড়া।
এটা তো হবেই না, আর একবার লাগলেই পড়বে।
তো মাকাল ফল পাড়তে পজিশন নিচ্ছে সাব্বির। সাব্বির, তুমি মাকাল ফল এবার পারতে আগ্রহী, তুমি মাকাল ফলটা এবার পারো তো দেখি।
আমার কি লাগবে মানে দেখি
এই আমাদের মাকাল ফল, না মাকাল ফলের ধারও আসেনি। হৃদয়, তুমি মাকাল ফল,
আমি গাছে চড়ে।
হৃদয় এখন মাকাল ফল পাড়তে গাছে উঠবে। ওয়াও, ঝুরঝুরে ওয়েট ডিবি গাছ।
আরো আছে নাকি দেখ তো। তুমি তো ভাষা
আমরা এখন মাকাল ফলের খুব কাছাকাছি, তবে আরেকটু সময় লাগবে আমাদের এই মাকাল ফলটি পাড়তে।
নিয়েছি, দেখা যাক মাকাল ফল আমি পারতে পারি কিনা। কোথায় মাকাল ফল? ফলটা দেখাও তো। ও, দেখতে পাচ্ছি। তো তুমি এখন ফলে ফোকাস করো, আমি এখান থেকে মারতেছি। ফলে ফোকাস করো। ইয়ে,
পরে নাই।
এবার হৃদয় ফলটা পারবে।
দে ফোন ছাড় দে।
দাও এদিকে দাও, সারা দাও।
রাকিব আর সাব্বির খুব চেষ্টা করলো, মাগার
এ আমার তো পাতা ফাটে গেছে।
পারতে পারলো না। এখন আমি এই গাছে চড়ে কত কষ্ট করে গাছে চড়ে মাকাল ফল পারবো।
আমি মাকাল ফল পারবো।
আপনারা একটু সময় নিয়ে দেখেন আমি পারতে পারি কিনা।
ওইভাবে পুশ করার দরকার নাই, ওইভাবে রাখ, ওইভাবেই দিয়ে দাও। ক্যাচ থেকে মারো। বলে ক্যামেরা অন, ক্যামেরা অন দাও।
সোজা করে
হ্যাঁ দাও। হৃদয় গাছে চড়ছে,
হাতত কেমন লাগিচ্ছে ঢাল মারতে।
ফলটা একটু দেখাও।
আরো একটা আছে
আহ,
দেশি আপেল।
দেশি আপেল। তো আমরা এখন দেশি আপেলটা ক্যাচ করব।
ক্যাচ না, আমি নিজের নামে নিয়ে আসি।
আরো একটা আছে, আরো একটা আছে। কিছু লে একটা ডাল ভাঙ গেলে দেখছি এরা জানেই না এটা আপেলের গাছ আছে, এরা জানেই না।
আহ, এরা জানেই না।
এই দেখছু আপেল।
খাও তোমরা। আরো একটা আপেল আছে।
আমরা মনে হয় জানি না।
আপেল জানিস তুই এই জায়গায় ছিল?
তোরা তো জানিসই না, জানলে তো পারে লেগে গেলুনি।
হ্যাঁ,
হ্যাঁ বলো।
আপেলের গাছ আছে, তোরা জানলে তো পারেই লেগে গেলুনি রে।
আমরা জানি, আমরা।
কেমন দিলাম মারো, আরেকটা ভাই মারো, আরেকটা ভাই মারো রে ভাই, ভাই মারো, ডালত ভাই মারো, ডালত জুড়ে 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 ডালত বাইরে মারো ছেলে। হ্যাঁ, এলে বুদ্ধি তো তোমার দেওয়া উচিত নয়।
আপেল দেখি,
কি ওটা কি
আপেল, আপেল, দেশি আপেল।
কি একটা পর্যবেক্ষণ করতেছে।
ওয়াও, শুন, আপেলটা বিবরণটা একটু দাও। আপেলটা কত টাকা কেজি হতে পারে?
এটা আসলে প্রাইজলেস, এটা সচরাচর পাওয়া যায় না। এটা বনে জঙ্গলে এরকম দুই একটা পাওয়া যায় আর কি। তো বলতে গেলে এটা দাম নাই আসলে।
দাম নাই, অমূল্য রতন এটা।
ও হ্যাঁ হ্যাঁ, এই বরকি পাতান দেশি আপেল, দেশি। আবার কথা দেশি আপেল এটা।
এটা মাকাল ফল।
খামুই তো, দাঁড়া একটু দেরি করি, খাবি তো।
খাওয়া যায় না, ভিতরে মনে হচ্ছে হয়ে যাচ্ছে বাবা, কালো কালো বিচি এত বড়। খাওয়া যায় না, খাওয়া যায় না,
হৃদয়, তুমি
দেশি আপেল।
খাওয়া যায় না।
মাকাল ফল পারতেছ, অনেক দর্শক উচ্ছ্বাসিত তোমার এই মাকাল ফল পাড়া দেখে।
এই ফল দিয়ে চা খেলে খুব শরীরের এনার্জি হয়, এনার্জি।
এনার্জি, এনার্জেটিক ফিল চলে আসে। রেড বুল
এক কমন মারতে পারে 10 টাকা।
মাত্র
এক বল 10 টাকা।
দোস্ত, এই ফল দিয়ে চা খেলেও।
খুব শান্তি পাইল।
শান্তি।
এ হচ্ছে, এদিকে এদিকে দেখাও, এ হচ্ছে মাকাল ফল। আমরা দুইটা পারছি, একটা এখানে আছে আর একটা সামনে দর্শকদেরকে দেখানোর জন্য আমরা নিয়ে যাচ্ছি। এই হচ্ছে মাকাল ফল, এটা অনেক সচরাচর পাওয়া যায় না এটা। তো সব তোমারটা দেখাও মাকাল ফলটা। এ তো দুইটা, এখানে দুইটা আছে।
Red chilli apple.
তো বাই বাই, আমরা নেক্সট কোনো মাকাল ফলের উদ্দেশ্যে রওনা হবো আবার। মাকাল ফল হসে গো, আর করো না।